পঞ্চাশ বছর পর যদি রোহিঙ্গারা আদিবাসী বলে দাবি করে, আমি কিন্তু অবাক হব না। দুইশো বছর যদি কেউ বসবাস করে তাকে আদিবাসী বলে না। আপনারা নিজ দেশ থেকে বিতাড়িত হয়ে চট্টগ্রামের মাটিতে যখন আসছেন বাঙালিদের সাথে একটু আশ্রয়ের জন্য, ঠিক এরপর থেকে বাঙালিরাও কিন্তু আর পাহাড়ে বসবাস করতে পারেনি আপনাদের জন্য। এখন আপনারা নিজেদেরকে আদিবাসী বলে দাবি করছেন। আপনারা কি আসলে আদিবাসীর ইতিহাসটা জানেন? আমার মনে হচ্ছে আপনারা আদিবাসীর ইতিহাসটা জানেন না। দয়া করে একটু পড়ে নেবেন আদিবাসীর ইতিহাস। নিজেদেরকে আপনারা বাঙালি বলে মানতে চান না, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু নিজেদেরকে তো বাংলাদেশি বলে মেনে নিতে হবে, তাই না? আপনি নিজেদেরকে বাঙালি এবং বাংলাদেশি হিসেবে মানতে চান না, আপনি আলাদা রাষ্ট্রর স্বপ্ন দেখেন। কি বলবো, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি লাখো শহীদের বিনিময়ে আমরা পেয়েছি। সুতরাং আপনাদের এই স্বপ্নটা আপাতত বাদ দিয়ে রাখেন। আপনাদেরকে বলবো, আপনারা জাতি হিসেবে ভিন্ন জাতি হতে পারেন, সমস্যা নেই। আমরা সম্প্রীতির একটা দেশ, আমরা সম্প্রীতি বজায় রেখে থাকতে পছন্দ করি। সুতরাং জাতি হিসেবে আপনি যে জাতি হন, আপনার সংস্কৃতি আপনি লালন করেন, don't worry. But আপনি যখন দেশের কথা বলবেন তখন কিন্তু সেটা মেনে নেওয়ার মতো নয়। আর আদিবাসী আদিবাসী কাকে বলে জানেন? আদিবাসীদের ইতিহাস আছে, হাজার বছরের ঐতিহ্য আছে। দুইশো বছরকে আপনি আদিবাসী বানায় ফেলবেন, এটা তো হতে পারে না ভাইয়া। সুতরাং নিজেকে গর্বিত একজন বাংলাদেশি হিসেবে পরিচয় দেওয়ার মতো মানসিকতা তৈরি করুন আপনারা, সেটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়। আর আমরা তো মানুষ, আমরা জাতি হিসাবে হয়তোবা বিভিন্ন জাতি গোষ্ঠীর হতে পারি, কেউ মুসলিম, কেউ অন্য জাতি, যাই হোক সবাইকে আমরা সম্মান করি, সুন্দর চোখে দেখি, এটাই হওয়া উচিত সবসময়। কিন্তু ভাই আপনি দেশের পাহাড়ে, আমি একটা একটা কথা বলি, পাহাড়ে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যেমন পাহাড়িদের কোনো কিছু, কোনো তরি তরকারি কিনা লাগে না, তারপরে পাহাড় থেকে তারা গাছ বিক্রি করে, মাটি বিক্রি করে, এইটা বিক্রি করে, ওইটা বিক্রি করে, আর এমন এমন ফল ফুল যেগুলো আমরা কখনো খাইতেও পারি না, তারা কিন্তু সবসময় খায়, যেগুলো একদম ন্যাচারাল। আমরা কিন্তু কখনো সেগুলো দাবি করি নাই তাদের কাছে, ঠিক আছে? তারা খাচ্ছে, তারা সেখানে থাকছে, তাদের জন্য বরঞ্চ কোনো বাঙালি ওইখানে গিয়ে বসতি স্থাপন করতে পারে না তাদের যন্ত্রণায়। তারপরেও আমরা বলি যে হ্যাঁ ঠিক আছে, তারা আমাদের পাহাড়ি ভাই বোন, তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। কিন্তু আপনারা যখন নিজেদেরকে বাঙালি বাংলাদেশি হিসেবে পরিচয় দিচ্ছেন না, তখন ভাই আপনাদের সাথে সম্পর্ক রাখা কিভাবে বলবো বলেন? সুতরাং নিজেকে বাংলাদেশি হিসেবে পরিচয় দেন। আপনি বাঙালি সেটা বলার দরকার নাই, আপনি যেই মারমা, আপনি যে কোনো জাতি হতে পারেন, কিন্তু নিজেকে বাংলাদেশি হিসেবে অবশ্যই আপনার পরিচয় দেওয়াটা সর্বোত্তম। কারণ আপনি বাংলাদেশি হয়ে আপনি যদি বাংলাদেশে থেকে, বাংলাদেশের সীমানায়, বাংলাদেশের মাটিতে থেকে যদি আপনি বলেন যে আমি আলাদা রাষ্ট্রের স্বপ্ন দেখি, তাহলে বুঝতে হবে আপনার ভেতর দেশপ্রেম তো দূরের কথা, আর কিছুই নেই।